তোমার নাম কি?
আমার নাম শ্যামাপদ মোদি।
হ্যাঁ বলো মোদি, তুমি জুট মিলে এসছো, জুট মিলে কাজ করছো তো?
হ্যাঁ, কাজ করছি, খুব ভালো লাগে।
কতদিন হলো?
আমার মোটামুটি আজ আঠারো দিন।
আঠেরো দিন।
হ্যাঁ,
তুমি এই যে মেশিন চালাচ্ছ, কটা মেশিন চালাচ্ছ?
আমি প্রথমে তো দুটো দিয়েছিল, এখন আমি চারটে মেশিন চালাই।
আঠেরো দিনে তুমি চারটে মেশিন চালাচ্ছ?
হ্যাঁ, এগারো দিনের দিনে আমাকে চারটে মেশিন দিয়ে দিয়েছে।
আর ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ভালো করে কাজ শেখো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, যাদববাবুর হাত ধরে এসেছি, আমরা খুব খুশি আছি এখানে কাজ করতে, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। ঠিক আছে, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
যাও দা, কিছু বলবে নাকি?
হ্যাঁ, যাদবকে দাকে আমি জানাই আমার তরফ থেকে আমার অশেষ ধন্যবাদ কি ও মানে আমাদের বেকার ছেলেদের জন্য এখন মানে খুব কী বলবো, মানে খুব বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
নমস্কার বন্ধুরা, তো আপনারা দেখলেন যে এখানে যে মেশিনগুলো চালাতে পারবে যটা যেমন তিনটে চারটে, তো সাতশো থেকে সাড়ে আটশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে আট ঘন্টা ডিউটিতে, ঠিক আছে। তো তার সমস্ত ডিটেলস আমি নিয়ে আসছি। তো প্রথমে আরও দুটো কাজের আপনি আপডেট বলে নেব, তারপরে আমি শেষে কীরকম কী মেশিন চালাতে হবে সেটাও দেখিয়ে দেবো, আর অবশ্যই তোমাদের সমস্ত ডিটেলসও আলোচনা করব, ঠিক আছে। তো প্রথমে আমি যে কাজের আপডেটটা একটা বলবো, এটা ম্যাক্স এলইডি লাইট কোম্পানিতে তোমাদের কাজটা হবে। ম্যাক্স এলইডি লাইট কোম্পানিতে কাজটা হবে। এখানে পার্মানেন্টভাবে কাজটা করতে পারবে, তোমরা যতদিন চাও ততদিন কাজটা করতে পারবে। এখানে পেমেন্ট রয়েছে উইকলি, অর্থাৎ সপ্তাহে পেমেন্ট। সোমবার থেকে শনিবার কাজ করলে সোমবারে পেমেন্ট হয়ে যাবে। এখানে ডে এবং নাইট দুটো শিফটে কাজ হয়, বারো ঘন্টা ডিউটিতে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কিন্তু কাজটা করতে হবে। এখানে ছাব্বিশ দিন ডিউটি, ঠিক আছে, রবিবার কিন্তু ছুটি থাকে, ছাব্বিশ দিন ডিউটি, হুম, আর এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। ছেলেদের বসে কাজ, ঠিক আছে, একদমই হালকা কাজ, বসে বসে খালি মেশিন চালানোর কাজ, এছাড়া অন্য কিছু কাজ নেই, খালি মেশিন চালাতে হবে, সেটা যে কোনো যে কেউ চালাতে পারবে, ঠিক আছে। বয়স লাগছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, এইটিন টু ফর্টি ফাইভ, আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। এখানে হলিডে ছুটির টাকা, পুজোর বোনাস সমস্ত কিছু রয়েছে। ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স আর ফটো দু কপি, এই ডকুমেন্টসগুলো লাগছে, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো এবং এইটার লোকেশান রয়েছে কিন্তু হাওড়া ধুলাগড়, ঠিক আছে, জালান এক নম্বর গেট। তো হাওড়া ধুলাগড় জালান এক নম্বর গেটে আগামীকাল চলে আসতে হবে এগারোটা থেকে বারোটার মধ্যে। এখানে কিন্তু থাকা এবং খাওয়া এগুলো কিন্তু কোম্পানি দেবে না। এটাতে যারা যাওয়া আসা করে কাজ করতে চাও তারাই কিন্তু যোগাযোগ করো। বাড়িতে থেকে তোমরা যাওয়া আসা করে কাজ করবে। আটটা থেকে আটটা ডিউটি, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। এবারে পেমেন্টটা যেটা প্রত্যেক ডে শিফটে যখন দিনের বেলা ডিউটি করবে তিনশো আশি টাকা করে রোজ পাবে, আর নাইটে ডিউটি করলে কিন্তু চারশো কুড়ি টাকা করে রোজ পাবে। যেহেতু হালকা কাজ সেই অনুযায়ী পয়সা। তো যারা এইভাবে হালকা কাজ বসে বসে কাজ করতে চাইছো, বসে মেশিন বসে মেশিনগুলো লক্ষ্য রাখতে হবে, অপারেটিং করতে হবে, তো তারাই কিন্তু যোগাযোগ করবে। বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে, শিক্ষাগত যোগ্যতা লাগছে না। আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু এটাতে পেমেন্ট পেয়ে যাবেন।
জালনা এক নম্বর গেটে আসতে হবে। আমাদের একটা পারিশ্রমিক রয়েছে আটশো টাকা, এইট হান্ড্রেড রুপিজ। তো ম্যাক্স এলইডি লাইট কোম্পানিতে যারা কাজ করবে তারা কিন্তু অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, নাম এন্ট্রি করবেন, আর আগামীকাল সকালে ফোন করে কিন্তু চলে আসবেন এগারোটা থেকে বারোটার মধ্যে, ঠিক আছে। এরপরে আমি আট ঘন্টা ডিউটির কাজের আপডেটটা বলবো অবশ্যই। তা তার ফাঁকে আরেকটা ছোট্ট করে কাজের আপডেট আমি বলে নিচ্ছি। এটার লোকেশান রয়েছে শেওড়াফুলি। শেওড়াফুলি লোকেশানে একটা বিস্কুট কোম্পানিতে তোমাদের কাজটা হবে, রেপুটেড বিস্কুট কোম্পানি। এই বিস্কুট কোম্পানিতে বয়স লাগছে আঠারো থেকে আটচল্লিশ, এইটিন টু ফর্টি এইট, আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো কিছু লাগছে না। এখানে বিস্কুট প্যাকিং থেকে প্রোডাকশান থেকে সব ধরনের কাজ কিন্তু থাকবে এখানে। এখানে বয়স লাগছে, আর সরি বয়স তো বলে দিলাম। এখানে থাকার জন্য রুম ফ্রিতে পেয়ে যাবে, খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, তো ক্যান্টিন ফেসিলিটি তোমরা পেয়ে যাবে প্রথম থেকেই। খাওয়ার পয়সাটা দিয়ে খেতে হবে না, তোমাদের পেমেন্ট থেকে কিন্তু কেটে নেবে। এইভাবে কিন্তু সিস্টেম কিন্তু এখানে রয়েছে। বয়স আঠারো থেকে আটচল্লিশ। আচ্ছা, এখানে পেমেন্ট যেটা দেবে বারো ঘন্টা কিন্তু ডিউটি, ডে নাইট দুটো শিফটেই কাজ হবে। এখানে পেমেন্ট থাকবে ছেলেদের জন্য চারশো ষাট টাকা করে রোজ, নো ওয়ার্ক নো পে, অর্থাৎ ফোর হান্ড্রেড সিক্সটি। আর মেয়েদের জন্য তিনশো আশি টাকা করে রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে। মেয়েদেরও কাজ হবে এখানে তিনশো আশি টাকা, আর ছেলেদের হবে চারশো ষাট টাকা করে পার ডে। প্রত্যেক পনেরো দিন অন্তর পেমেন্ট, অর্থাৎ প্রত্যেক দু সপ্তাহে কিন্তু এখানে পেমেন্টটা হয়ে যায়। প্রত্যেক পনেরো দিনে কিন্তু পেমেন্ট পেয়ে যাবে। এটাতে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আর আমাদের যেটা পারিশ্রমিক রয়েছে ওটা নিয়ে আগামীকাল শেওড়াফুলি লোকেশানে চলে আসতে হবে। আগামীকাল বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে, মানে এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে কিন্তু চলে আসতে হবে শেওড়াফুলি লোকেশানে। আর সকাল থেকে বেরোনোর আগে ফোন করে নেবেন, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নাম এন্ট্রি করবেন, কোন লোকেশানে কী কাজের জন্য আসছেন আপনি, তো সেই অনুযায়ী ডকুমেন্টস নিয়ে অবশ্যই ওখানে পৌঁছে যাবেন। ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে, ঠিক আছে। এটা একটা রেপুটেড বিস্কুট কোম্পানিতে কিন্তু তোমাদের কাজ হবে। বয়স লাগছে আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে। হ্যাঁ, এখানে প্রত্যেক দু সপ্তাহে কিন্তু তোমাদের পেমেন্টটা হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আট ঘন্টা যেটা কাজের আপডেট, যেটা আমি ভিডিও দেখালাম, ও কাজ করছে, আরও অনেকেই কাজ করছে, অনেকেই কাজ করছে ওখানে। তো এখানে মূলত বিভিন্ন যে চটের বস্তাগুলো থাকে, যেমন ধরো আলুর যে সমস্ত বস্তা ফাঁকা, ওই সময় ওই টাইপের বস্তাগুলো ওখানে তৈরি হয়। ওই বস্তার থানগুলো, বস্তাটা তৈরি হয় না, বস্তার থানগুলো তৈরি হয়। যেমন একটা ব্যাগ তৈরি হচ্ছে, তো ব্যাগের কাপড়টা অন্য জায়গায় তৈরি হতো, এখানে সেই থানটা তৈরি হচ্ছে, বস্তাটা অন্য জায়গায় গিয়ে তৈরি হবে কাটিং করে। তো ওই থানটা যে তৈরি হচ্ছে, এটা কাজটা কিন্তু কোম্পানির আন্ডারে হবে, ঠিক আছে। এটা কিন্তু কোনো ভেন্ডার বা কোনো কন্ট্রাক্টর নেই, এটা কিন্তু ডাইরেক্ট কোম্পানির আন্ডারে কাজটা হবে, এই আট ঘন্টার কাজটা। এটাতে বয়স লাগবে আঠারো থেকে পঁয়তাল্লিশ, শিক্ষাগত যোগ্যতা লাগবে না। এটাতে মিনিমাম উচ্চ মাধ্যমিকের মধ্যে পড়াশোনা লাগছে না, কিন্তু উচ্চ মাধ্যমিকের উপরে অনেকেই চলে আসে, কিন্তু উচ্চ মাধ্যমিকের উপরে যাদের পড়াশোনা তারা কিন্তু এখানে আসবে না কাজে, কোম্পানি থেকে নেবে না। সেইভাবে নিয়ম কানুন করিয়ে দিয়েছে। কেন অনেকেই চলে আসছে, কেন কি এখানকার পেমেন্টটা প্রত্যেক দিন পার ডে পেয়ে যাও, ঠিক আছে। আজ কাজ করলে কালকে পয়সা, এইভাবে প্রত্যেক দিনের পয়সা প্রত্যেক দিন পেয়ে যাচ্ছে বলে সবাই মানে আসা যাওয়া শুরু করে দিয়েছিল। তাই ওখানে নিয়ম করে দিয়েছে যে যাদের উচ্চ মাধ্যমিকের উপরে তারা যেন না আসে, ঠিক আছে। তো ব্যাপারটা আট ঘন্টার ডিউটিতে এখানে কাজটা কিন্তু তোমাদের দশ পনেরো দিন ওই মেশিন অপারেটিংটা শিখতে যাবে। ওই ছেলেটা যেমন বললো আঠারো দিন পরে ওকে চারটে মেশিন দিয়ে দিয়েছে। তো মেশিন অপারেটিং যতদিন না শিখছো, এই তোমাদের মেশিনগুলো অপারেটিং করা শেখাবে দশ দিন পনেরো দিন, হাইলি কুড়ি দিনে তোমরা শিখে যাচ্ছ, ঠিক আছে। কুড়ি দিন পর থেকে তোমরা মেশিনগুলো চালাবে। প্রত্যেক মেশিনে তিনটে চারটে করে, মানে আট ঘন্টার মধ্যে তোমাদের দুটো তিনটে করে থান তৈরি হবে। সেক্ষেত্রে যতগুলো মেশিন অপারেটিং করবে সেই অনুযায়ী থান অনুযায়ী তোমাদের প্রায় সত্তর থেকে পঁচাত্তর টাকা করে থান প্রতি পেয়ে যাবে। সেক্ষেত্রে বারোটা দশটা আটটা যেমন করবে সেই অনুযায়ী কিন্তু পয়সা মানে পয়সাটা হবে। সেই দশটা করো দশ সাথে সত্তর সাতশো টাকা ইনকাম করতে পারবে। যদি বারোটা করো তাহলে বারো সাথে চুরাশি আটশো চল্লিশ টাকা ইনকাম করতে পারবে। যদি আটটা করো আট সাথে ছাপান্ন পাঁচশো ষাট টাকা ইনকাম করতে পারবে। কিন্তু প্রথমে যে তোমরা ঢুকবে, এই যে কাজটা শেখাবে তোমাদের পনেরো দিন কিংবা কুড়ি দিন, পনেরো দিনেও শিখে যাচ্ছে কেউ, কুড়ি দিনেও শিখে যাচ্ছে, মোটামুটি কুড়ি দিন হাইলি সময় লাগে, আর বেশি সময় লাগে না। তো এই কুড়ি দিন কিন্তু তোমাদের দুশো আশি টাকা করে দেবে রোজ, টু হান্ড্রেড এইট্টি, দুশো আশি টাকা করে দেবে। এরপরেও সমস্ত রকম পয়সা পরেও পিএ বিএসআই এগুলো পেয়ে যাবে, যেহেতু এটা ডাইরেক্ট কোম্পানির পেরোলে কাজ হচ্ছে, এখানে কোনো কন্ট্রাক্টর বা ভেন্ডার নেই। তো এবং পয়সাটা পার ডে পেয়ে যাবে। এখানে ডিউটি রোস্টার যেটা আট ঘন্টায় রয়েছে, প্রথমে কিন্তু কাজটা যখন শিখবে একটা শিফটে কাজ হবে, অর্থাৎ সকাল ছটা থেকে এগারোটা এবং দুটো থেকে পাঁচটা, এই আট ঘন্টায় কাজটা করতে পারবে। তারপরে যখন কাজটা শিখে যাবে কুড়ি দিন পর থেকে যখন মেশিন অপারেটিং করবে, তো অবশ্যই তোমরা তখন ছটা থেকে দুটো, দুটো থেকে দশটা টানা ডিউটি এইভাবে থাকবে এক সপ্তাহ এক সপ্তাহ করে, ঠিক আছে। যখন এই দশটা থেকে দুটো থেকে দশটা পর্যন্ত যে ডিউটিটা করবে সেক্ষেত্রে তোমরা থানপ্রতি আরও পাঁচ টাকা করে কিন্তু বেশি পাবে। এইভাবে সিস্টেম রয়েছে। এটার লোকেশান রয়েছে হাওড়া। হাওড়া থেকে পনেরো কুড়ি মিনিট অটোতে করে যেতে হবে। তো আমরা মূলত মিট করব হাওড়াতে। এখানে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি।
এই মেশিনটা মোটামুটি তোমাদের অপারেটিং অপারেটিং বলতে তোমাদের লক্ষ্য রাখতে হবে মেশিনটাকে।
এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই তোমাদের চলে আসতে হবে হাওড়া স্টেশনে এসে।
এই যে সুতোগুলো রয়েছে, সুতোর এগুলো এখান থেকে যেন সুতোগুলো ছিঁড়ে না যায়, ছিঁড়ে গেলে সেটাকে আবার ঠিক করে তোমাদেরকে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে।
আর সকাল থেকে বেরোনোর আগে অবশ্যই তো ফোন করতেই হবে। তো সেক্ষেত্রে অবশ্যই নাম এন্ট্রি করে বেরোবেন এবং ওখানে একটা থেকে দুটোর মধ্যে পৌঁছে যেতে হবে হাওড়া স্টেশনে।
এইটুকু কাজ রয়েছে দেখাশোনা, মানে তোমাকে মেশিনটা জাস্ট লক্ষ্য রেখে অপারেটিংটা করতে হবে, যাতে জিনিসটা সঠিকভাবে তৈরি হয়, জাস্ট এইটুকু লক্ষ্য রাখা, ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।
আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। সেক্ষেত্রে আমাদের যেটা পারিশ্রমিক রয়েছে সেটা অবশ্যই আমি জানিয়ে দেবো, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো এটাতে যারা কাজ করবেন পার ডে পেমেন্ট পেয়ে যাচ্ছেন এবং কাজটা শিখতে পারলে আপনার এখানে সাতশো আটশো টাকা করে ইনকাম রয়েছে। আর মেশিনটা কীভাবে কী চলছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি মোটামুটি, ঠিক আছে? তো অবশ্যই দেখে নেবেন। আর বন্ধুরা ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন আরও নিত্য নতুন কাজের আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, আসছি, জয় হিন্দ, বন্দে মাতরম।